আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা কিন্তু রেইনকোট গল্পটি পড়ছিলাম, এটা হতো ষষ্ঠ পর্ব। এর আগের পর্বে পর্যন্ত আমরা জানতে পেরেছি পিয়ন নুরুল হুদাকে ডাকতে এসেছেন এবং নুরুল হুদা বের হচ্ছেন। বের হওয়ার সময় তার বউ আসমা কিন্তু তার ভাইয়ের অর্থাৎ মিন্টুর রেইনকোটটি তাকে দেয় এবং যে রেইনকোটের যে টুপিটা ছিল ওই টুপিটাও কিন্তু তার মাথায় দিয়ে দেয়। কার মাথায়? নুরুল হুদার মাথায়। এরপর তাকে কি দেখা যাচ্ছে বা কীরকম দেখা যাচ্ছে সেটা কিন্তু এরপরের বর্ণনা। চলো। আব্বু ছোটো মামা হয়েছে, আব্বু ছোটো মামা হয়েছে। 2.5 বছরের মেয়ের সদ্য ঘুম ভাঙা গলায় ভাঙা ভাঙা বুলি শুনেছে চমকে উঠে। তার যে ছোট মেয়ে সে তার ভাঙা ভাঙা গলায়, অবশ্যই ছোট মেয়ে একটু একটু করে ভাঙা ভাঙা গলায় কথা বলবে। উপরন্তু সে ঘুম থেকে উঠেছে এবং সে ঘুম থেকে উঠে বলতেছে, তার এই পোশাকে দেখে আর কি, রেইনকোট পোশাকে দেখে বলতেছে আব্বু ছোটো মামা হয়েছে, আব্বু ছোটো মামা হয়েছে, অর্থাৎ আব্বু ছোটো মামা হয়ে গেছে। রেইনকোট তো তার ছোটো মামাই তো পরে। এটা কিন্তু কে বলতেছে? তার ছোট মেয়ে বলতেছে, কিন্তু তার অন্য চিন্তা। তার কি চিন্তা হলো? ভাঙা বুলি শুনেছে চমকে ওঠে। মিন্টু কি ঢুকে পড়ল অস্ত্রশস্ত্র হাতে? এর মানে পিছে পিছে ঢুকছে মিলিটারি। তার মানে না, দরজা ছিটকিনি উকিল সব বন্ধ। মানে আমাকে ছোটো মামার মতো দেখাচ্ছে, মানে মিন্টুর মতো। আর মিন্টু তো কি করে? মুক্তিযোদ্ধা। তাহলে মুক্তিযোদ্ধার পিছন ধরে হয়তো মিলিটারি এখানে ঢুকে আসছে মনে হয়। তার মধ্যে একটা ভীতি কি হচ্ছে, সঞ্চার হচ্ছে, সেটা কিন্তু ব্যাখ্যা করছেন। তার মধ্যে যে রেইনকোট পরে প্রথম প্রথম যে একটু কি হচ্ছে, ভীতি সঞ্চার হচ্ছে, সেটা কিন্তু ব্যাখ্যা করেছেন। তারপর পরক্ষণে সে ভেবে উঠে, না না, দরজা কপাট সব তো বন্ধ, এখানে কেউ আসে নাই। তারপর সে আরও কি ভাবছে, তাকে কি মিন্টুর মতো দেখাচ্ছে? মিলিটারি আবার ভুল করে বসবে না তো? মানে তাকে কি মুক্তিযোদ্ধা মিন্টুর মতো দেখাচ্ছে?
এর মধ্যে তার 5 বছরের ছেলেটা গম্ভীর চোখে তাকে পর্যবেক্ষণ করে রায় দেয়, আব্বুকে ছোট মামার মতো দেখাচ্ছে। যা তার যে ভাবনা সেটা কিন্তু কে বলে দিল? তার ছোট ছেলে বলে দিল। আব্বুকে কি কার মতো দেখাচ্ছে? ছোট মামার মতো দেখাচ্ছে। আব্বু তাহলে মুক্তিবাহিনী, তাই না? কাকে জিজ্ঞেস করতেছে? ওদেরকে, মাকে জিজ্ঞেস করতেছে। যেটা সে কল্পনার মধ্যে ছিল কার? নুরুল হুদার, সেটা কিন্তু ওরা বলে দিচ্ছে ওদের মুখে, অর্থাৎ ছেলেদের মুখে, সন্তানদের মুখে কিন্তু এটা বলা আসছে, ফলে তার মধ্যে আরও ভীতি সঞ্চয় হচ্ছে। এখানে কয়েকটা বিষয় মনে রাখবা, বিশেষ করে এমসিকিউর জন্য আমি ধারাবাহিকভাবে ব্যাখ্যা করি। একটা হচ্ছে ওর হচ্ছে দুইজন সন্তান, একটা ছেলে একটা মেয়ে। ছেলের বয়স কত? ছেলের বয়স হচ্ছে 5 বছর। ছেলের বয়স 5 বছর আর মেয়ের বয়স হচ্ছে 2.5 বছর। মেয়ের বয়স হচ্ছে 2.5 বছর। ছেলের বয়স 5 বছর আর মেয়ের বয়স কি কত বছর? 2.5 বছর। তাহলে ছেলে বড়, মেয়ে ছোট। মেয়ে কি বলেছে? মেয়ে বলেছে আব্বু ছোট মামা হয়েছে, আব্বু ছোট মামা হয়েছে। মেয়ের কথা কি? আব্বু ছোট মামা হয়েছে, আব্বু ছোট মামা হয়েছে। আর ছেলের কথা কি? ছেলের কথা হচ্ছে আব্বু ছোট মামার মতো হয়েছে। সে কিন্তু একটা মতো শব্দ ব্যবহার করেছে। মেয়ে বলেছে আব্বু ছোট মামা হয়েছে, আব্বু ছোট মামা হয়েছে। আর ছেলে বলেছে আব্বু ছোট মামার মতো হয়েছে। একটা শব্দ ব্যবহার কি করে দিয়েছে, বাড়িয়ে দিয়েছে। এবং আরও বলেছে আব্বা তাহলে মুক্তিবাহিনী। এটা কিন্তু একটা কি করেছে, প্রশ্ন করেছে। আচ্ছা, এখানে আর কিছু নেই। এরপরে যাই অপর পৃষ্ঠায়। এ তো ভাবনার কথা। হ্যাঁ, ছেলে বলতেছে আব্বু কি মুক্তিবাহিনী? এটা আসলে ভাবনার কথা। আসলে কি আমাকে মুক্তিবাহিনীর মতো দেখাচ্ছে? ড্রেসিং টেবিলের সামনে দাঁড়িয়ে নিজের নতুন রূপে সে বেবাচাকা খায়। ড্রেসিং টেবিল বলতে যেখানে কি করা হয়, ড্রেসিং করা হয়, বা যেখানে সামনে দাঁড়িয়ে একটা আয়না থাকে, নিজের ড্রেস আপ কি করা হয়, দেখা হয়। বেবাচাকা অর্থ হচ্ছে পাজলড, বা তুমি বলতে পারো প্যারাডক্স। আরবির মধ্যে একটা সুন্দর শব্দ বলে, সেটা হচ্ছে তাহাইয়ুর, হায়রাত। অর্থাৎ নিজেকে কিসের মতো দেখাচ্ছে সেটা ভেবে না পাওয়া, সেটা হচ্ছে কি বেবাচাকা খাওয়া। সে ড্রেসিং টেবিলের সামনে এই রেইনকোটটা পরে গিয়ে নিজেকে খুঁজে পাচ্ছে না, সে তাকে আসলে কিসের মতো দেখাচ্ছে, অন্যরকম নিজেকে দেখতেছে কিন্তু সেখানে।
খামাখা ভয় পাচ্ছে। খামাখা অর্থ হচ্ছে উইদাউট কজ, বেলা সবাব আরবির মধ্যে বলে, অর্থাৎ কোনো কারণ ছাড়া কিন্তু সে ভয় পাচ্ছে। বৃষ্টির দিনে রেইনকোট গায়ে দেওয়াটা অপরাধ হবে কেন? বৃষ্টির দিনে রেইনকোট গায়ে দেওয়াটা অপরাধ হবে কেন? নিজেকে নিজে বলতেছে। মিলিটারির কি আর বিবেচনাবোধ নাই? প্রিন্সিপাল ডাক্তার আফাজ আহমদ ঠিকই বলে। শুনেন, মিলিটারি যাদের ধরে মিছিমিছি ধরে না, সাবভার্সিভ অ্যাক্টিভিটিসের সঙ্গে তারা somehow or other how involved. এটা কে বলে? সাবভার্সিভ অ্যাক্টিভিটিসের সঙ্গে তারা somehow or other how involved, এটা বলে আফাজ আহমদ। এটা ঠিকই বলে, নিজেকে বলতেছে কে? নুরুল হুদা। এখানে সাবভার্সিভ অ্যাক্টিভিটিস বলতে যে রাষ্ট্রদ্রোহী কর্মকাণ্ড আছে, সাবভার্সিভ অর্থ রাষ্ট্রদ্রোহী আর অ্যাক্টিভিটিস অর্থ কর্মকাণ্ড, তোমরা জানো। অর্থাৎ প্রিন্সিপাল বলে যারা সামহাও অর্থাৎ কোনো না কোনোভাবে সাবভার্সিভ অ্যাক্টিভিটিসের সঙ্গে কি থাকে, যুক্ত থাকে, তাদেরকেই কিন্তু কি ধরে, হানাদার বাহিনী ধরে। আমাকে কেন ধরবো? নুরুল হুদা বলতেছে আমাকে কেন ধরবো, আমি তো এসব করি না। সে বর্ণনা দিচ্ছে, তা সেহেতু বাপু এসব থেকে শত হাত দূরে, আমি তো ওগুলো থেকে অনেক দূরে। শালা শালা তার বর্ডার ক্রস করলো, ফিরে এসে দেশের ভেতরে দমাদম মিলিটারি মারে। এখানে দমাদম একটা অনুকার শব্দ, এখানে অনেকগুলো কিন্তু তোমরা অনুকার শব্দ দেখতে পাবা। দমাদম, টপাটপ, জুম জুম, তারপর ক্যাশ ক্যাশ, এগুলো হচ্ছে অনুকার শব্দ। ডিপ ডিপ, বইকে কি করা, অনুকার করা। তারও বলতেছে শালা তার বর্ডার ক্রস করলো, অর্থাৎ তার শালা যে মিন্টু ছিল সে ভারতে গিয়ে কি করেছে, প্রশিক্ষণ শিখেছে, তারপর দেশে এসে হানাদার বাহিনীদের কি করে, মারে। তা তার দুলাভাইয়ের দোষটা কোথায়, আমার দোষটা কোথায়? আমি তার দুলাভাই হয়েছি কি হয়েছে, আমার এখানে তো আমি কিছু করছি না। এই যে মিলিটারি প্রত্যেক দিন এই ঢাকা শহরের বাজার পোড়ায়, বস্তিতে আগুন লাগিয়ে টপাটপ মানুষ মারে, মেয়েদের নিয়ে যায়, সে কখনো এসব নিয়ে টু শব্দ করেছে? কলেজের দেওয়াল ঘেঁষে প্রিন্সিপালের কোয়ার্টারের পাশে মিলিটারি ক্যাম্প, ক্লাস ক্লাস সব বন্ধ। তাহলে কলেজের দেওয়াল ঘেঁষে কার কোয়ার্টার? প্রিন্সিপালের কোয়ার্টার। ক্লাস ক্লাস সব বন্ধ, ছেলেরা কেউ আসে না, মাস্টারদের হাজিরা দিতে হয়। অর্থাৎ ছেলেরা কেউ আসে না, কিন্তু মাস্টারদের হাজিরা দিতে হয়। তাও বহু টিচার গা ঢাকা দিয়ে কবে গা ঢাকা দিয়েছে কবে দেখে। গা ঢাকা অর্থ লুকিয়ে যাওয়া আর কি।
অর্থাৎ যেহেতু দেশে একটা যুদ্ধ অবস্থা চলতেছে, সেজন্য অনেক টিচার কিন্তু যুদ্ধতে অংশগ্রহণ করেছে, ফলে তারা কিন্তু গা ঢাকা দিয়ে চলে গেছে বা লুকিয়ে গেছে। কিন্তু নুরুল হুদা সেরকম তো কেউ না, তবে কেন তাকে মিলিটারি কী করবে, সন্দেহ করবে, নিজেকে নিজে প্রশ্ন করতেছে। সে তো রোজ টাইমলি যায়, টাইমলি মানে নিয়ম করে সে কি যায়, কলেজে যায়। স্টাফদের রুমে কলিগরা ফিস ফিস করে, কোথায় কোন ব্রিজ উড়ে গেল, কোথায় 7 মিলিটারি লাশ পড়েছে ছেলেদের গুলিতে, এই কলেজের কোন কোন ছেলে ফ্রন্টে গেছে, কই সে তো এসব আলাপের মধ্যে কখনোই থাকে না। এসব কথা শুরু হলেই আলগুছে উঠে সে চলে যায়। আলগুছে অর্থ হচ্ছে খুব সচেতনতার সাথে, খুব লাইটলি, অর্থাৎ যাতে ওরা টের না পায়, স্যারদেরও যাতে মনক্ষুণ্ণ না হয়, সেভাবে কিন্তু সে সচেতনতার সাথে চলে যায়। তারপর হচ্ছে শুরু হলেই আলগুছে উঠে চলে যায় প্রিন্সিপালের কামরায়। আর প্রিন্সিপাল হচ্ছে কি একজন রাজাকার টাইপের মানুষ। ডক্টর আফাজ আহমদের ক্যাশ ক্যাশ গলায় হিন্দুস্তান ও মিসক্রিয়ানদের আশু ও অবশ্যম্ভাবী পতন সম্বন্ধে নিশ্চিত ভবিষ্যৎবাণী শুনে। অর্থাৎ সে কোথায় চলে যায়? ডাক্তার আফাজ আহমদ বা প্রিন্সিপালের কাছে চলে যায়। আর প্রিন্সিপাল হচ্ছে কি পাকিস্তানিদের পক্ষে, সে সব সময় হিন্দুস্তান, হিন্দুস্তান বলতে ভারত, এবং যে মিসক্রিয়ান বা যে মুক্তিযুদ্ধ আছে তাদের আশু, আশু অর্থ হচ্ছে অতি নিকটে, অবশ্যম্ভাবী, অবশ্যম্ভাবী মানে হচ্ছে যা নিশ্চয়ই ঘটবে, যা হবেই, এরকম পতন সম্পর্কে সে কিন্তু খেস খেস গলায় বলতে থাকে। অর্থাৎ ওরা যে মুক্তিযুদ্ধ করতেছে, মিলিটারিদের কি করতেছে, মারতেছে, সেটা কিন্তু তারা সফল হবে না, এরকম কিন্তু খেস খেস গলা সে বলতে থাকে বারবার। ওই ঘরে আজকাল সহজে কেউ গেছে না। অর্থাৎ যেহেতু সে দেশের বিরুদ্ধে গেছে সেজন্য কিন্তু তার রুমে কেউ যায় না। তারপর বলতেছে উর্দুর প্রফেসর আকবর সাজিদকে প্রিন্সিপাল আজকাল তুয়াজ করে। তুয়াজ অর্থ হচ্ছে স্বার্থ সিদ্ধির জন্য, নিজের স্বার্থ সিদ্ধির জন্য যত্ন নেওয়া বা সম্মান দেখানোর চেষ্টা করা, মিথ্যে সম্মান দেখানোর চেষ্টা করা, সেটা হচ্ছে তুয়াজ। স্বার্থ সিদ্ধির জন্য যত্ন করা বা সম্মান দেখানোর চেষ্টা করা। তাহলে প্রিন্সিপাল আকবর সাজিদকে কেন কি দেখায়, সম্মান দেখায়? কারণ আকবর সাজিদ হচ্ছে উর্দুর প্রফেসর আর পাকিস্তানিরা উর্দু বলে। তো তাহলে তার সাথে, আকবর সাজিদের সাথে অবশ্যই মিলিটারিদের একটা কি থাকবে, যোগ সংযোগ থাকবে। সেজন্য কিন্তু সে স্বার্থ সিদ্ধির জন্য আকবর সাজিদের সাথে কি করা, আকবর সাজিদকে তুয়াজ করার চেষ্টা করে। কি কপট ব্যক্তি দেখুন।
তারপর মিন্টুর ফেলে যাওয়া নাকি রেখে যাওয়া রেইনকোটে ঢোকার পর থেকে তার পা শিরশির করছে, আর এক মুহূর্তে দাঁড়িয়ে থাকা যাচ্ছে না। প্রিন্সিপাল তাকে ডেকে পাঠিয়েছে সেই কখন, সেই কখন ডেকে পাঠিয়েছে কে? প্রিন্সিপাল ফিয়ন দ্বারা। সে এখন যাচ্ছে আর কি। রাস্তায় একটা রিক্সা নাই, তা রিক্সার পরোয়াও সে এখন করছে না। পরোয়া বলতে কেয়ার করা, অর্থাৎ সে এখন রিক্সার পরোয়াও করছে না। রেইনকোটের ভেতরে হাঁটতে হাঁটতে বাস স্ট্যান্ড যেতে তার কোনো অসুবিধা হবে না। রেইনকোটের উপর বৃষ্টি পড়ছে অবিরাম। অবিরাম অর্থ হচ্ছে বিরামহীন, অবিরাম, বিরামহীন। কি মজা, তার গায়ে লাগে না একটি ফোঁটা। একটু ভেবে দেখো, ঝুমঝুম বৃষ্টি হচ্ছে আর তুমি বৃষ্টির মধ্যে ভিজতেছ রেইনকোট গায়ে দিয়ে। তোমার এখানে অনুভূত হচ্ছে বৃষ্টি পড়তেছে, কিন্তু তুমি ভিজছ না। সেটা কিন্তু একটা খুব মজার বিষয় বা রোমাঞ্চকর মুহূর্ত, সেটা কিন্তু লেখক বর্ণনা করতেছেন। টুপির বারান্দা দিয়ে গড়িয়ে পড়লে কয়েক ফোঁটা সে চেটে দেখে, ঠিক পাঞ্চে স্বাদ নয়, টুপির তেজ কি পানিতেও লাগলো নাকি? অর্থাৎ এই যে রেইনকোটের যে টুপিটা পরেছে, এই টুপির মধ্যে দিয়ে কিন্তু বেয়ে বেয়ে কী হচ্ছে, পানি বের হচ্ছে। সে পানিগুলো একটু চেটে দেখার চেষ্টা করে। তো এই পানির স্বাদ, বৃষ্টির পানির স্বাদ পাঞ্চে হওয়ার কথা, কিন্তু তার পাঞ্চে লাগছে না। মনে হচ্ছে যে টুপি পরেছে, মুক্তিযোদ্ধাদের মতো যে টুপি পরেছে, এর ফলে এর মধ্যে একটা সাহস এবং নুনতা নুনতা ভাব কি এসেছে, তার মধ্যে জাগ্রত হয়েছে, পানির মধ্যে এসেছে, ফলে তার ঠিক পাঞ্চেও লাগছে না। পাঞ্জাব আর্টিলারি তাকে কি মিলিটারির মতো দেখাচ্ছে? সে নিজে নিজে ভাবতেছে তাকে কি মিলিটারির মতো দেখাচ্ছে, মানে পাঞ্জাব আর্টিলারি না বালুচ রেজিমেন্ট না কমান্ডো ফোর্স নাকি প্যারামিলিটারি না মিলিটারি পুলিশ। ওদের তো এক এক গোষ্ঠীর এক এক নাম, এক এক সুরত। সুরত অর্থ হচ্ছে চেহারা বা এক এক ধরনের বৈশিষ্ট্য। এখানে কিছু ফোর্সের নাম বলা হয়েছে, এগুলো মূলত তখনকার আমাদের মুক্তিযুদ্ধকালীন যে পাকিস্তানি আর্মিরা ছিল, এদের মধ্যে কিন্তু তাদের বিভাগ অনুসারে বা তাদের প্রদেশ অনুসারে তাদের পুলিশের নাম বা মিলিটারিদের নাম কী ছিল, ভিন্ন ছিল। আমরা জানি ওখানে কিন্তু পাকিস্তানে কয়েকটা কি আছে, প্রদেশ আছে, যেমন বেলুচিস্তান, তারপর হচ্ছে পাঞ্জাব, সিন্ধু, পাকতনকাওয়া। এগুলো একক প্রদেশের মিলিটারির নাম অনুসারে কিন্তু এক এক নাম, যেমন পাঞ্জাব আর্টিলারি, বালুচ রেজিমেন্ট, তারপর হচ্ছে কমান্ডো ফোর্স। কমান্ডো ফোর্স হচ্ছে আর্মির একটা বিশেষায়িত ফোর্স যারা খুবই অভিজ্ঞ হয়। সে নিজেরকে এদের মধ্যে কি করছে, কল্পনা করছে, আমাকে কি এদের মতো লাগতেছে, এরকম একটা কল্পনা তার মধ্যে।
তার রেইনকোটে তাকে কি নতুন কোনো বাহিনীর লোক বলে মনে হচ্ছে? হোক, সে বেশ হন হন করে হাঁটে। হন হন এটা হচ্ছে দ্রুত হাঁটার একটা অনুকার। শেষ হেমন্তের বৃষ্টিতে বেশ শীত শীত ভাব। শেষ হেমন্তের বৃষ্টিতে বেশ শীত শীত ভাব, কিন্তু রেইনকোটের ভেতরে কি সুন্দর উম। উম অর্থ হচ্ছে একটা গরম গরম ভাব। উম অর্থ হচ্ছে একটা গরম গরম ভাব। মিন্টুর এই রেইনকোটটা রেখে কি লাভই সে করেছে, অর্থাৎ এই রেইনকোটটার ফলে তার মধ্যে একটা সাহস সঞ্চয় হচ্ছে, নিজেকে একটা মিলিটারির মতো লাগতেছে, ফলে তার আর ভয় করছে না এবং সে বৃষ্টিতেও ভিজতেছে না। সেজন্য বলতেছে মিন্টু এই রেইনকোট রেখে কি লাভই যে করেছে। এটাই ছিল এই পর্যন্ত। পরে বাকিটা নিয়ে কি করা হবে, আলোচনা করা হবে। জাযাকুমুল্লাহ ফর ওয়াচিং।